ভাই, আপনি কি রেস্টুরেন্টে নতুন?
জি ভাই, নতুন,
ও আচ্ছা, এর আগে কখনো খাইছেন এই রেস্টুরেন্টে?
আজকে প্রথম।
আজকে ফার্স্ট খাচ্ছেন না?
জীবনে প্রথম খিচুড়ি খাচ্ছে।
জীবনে জীবনে প্রথম না? এই যে গাঁজাখুরি গল্পগুলো বলে, নিজের রেস্টুরেন্টের খাবার সে এমন ভাবে মানে প্রশংসা করতেছে, আসলে আমি বুঝতেছি না ঘটনা কি এটা, মানে
পেইড পেইড সব পেইড।
গতদিন আমরা চাঁদপুরে আমাদের এক ছোট ভাইয়ের বাসায় এসে আবিষ্কার করলাম সে আসলে এখানকার একটা নামকরা রেস্টুরেন্টের পরিচালনা পরিষদে রয়েছে। আর চাঁদপুরের হাজীগঞ্জের মতো জায়গায় আমি এরকমের একটা রেস্টুরেন্ট দেখে সত্যি অবাক হয়েছি। তাই খুব করে মন চাইলো আপনাদেরকেও এই রেস্টুরেন্টটি সম্বন্ধে একটা ধারণা দেই। আর ঠিক এই কারণেই আজকের আমাদের এই ভিডিওতে থাকছে এই রেস্টুরেন্ট সম্বন্ধে খুঁটিনাটি তথ্য।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? চাঁদপুরের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এখান থেকে আরো কয়েকটা স্পট ঘুরতে যাব, তবে গতদিন কিন্তু আপনাদেরকে না জানিয়ে আমরা হাজীগঞ্জ চলে এসেছি আমার এক ছোট ভাইয়ের বাসায়। এই বাসায় কিন্তু আমরা রাত্রে থেকেছি। এখন এখান থেকে আমরা আমাদের যাত্রা আবার শুরু করছি।
মূলত এই বাসাটি আমার এক ছোট ভাইয়ের খালুর বাসা। শ্রদ্ধেয় ওই ব্যক্তি মূলত আমেরিকা প্রবাসী। তবে আমেরিকা প্রবাসী হলেও মাতৃভূমির কথা কিন্তু তিনি একদমই ভুলে যাননি। আর ঠিক এই কারণেই শখের বশবর্তী হয়ে তিনি এই চমৎকার বাড়িটি তৈরি করেছেন। ইউরোপীয় নকশায় তৈরি করা এই বাড়িটি দেখে আধুনিক মনে হলেও এই বাড়িটি কিন্তু বহু আগে তৈরি করা হয়েছে। যতটুকু আমার ছোট ভাই বলেছে, সে নাকি তার জন্মের পর থেকেই এই বাড়ি দেখে আসছে। ডুপ্লেক্স এই বাড়িটির দোতলা থেকে নিচতলা পর্যন্ত প্রতিটি কোণেই রয়েছে চমৎকার নিপুণ সৌন্দর্যের ছোঁয়া।
চাঁদপুরে আমি আমার অত্যন্ত আদরের এক ছোট ভাইয়ের বাসায় আজকে রাতটা কিন্তু থেকেছি, কিন্তু ওর কিন্তু একটা চমৎকার রেস্টুরেন্ট আছে। ওরে দেখতে ছোট মনে হয় না, সে তো বাবু। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, তোমার রেস্টুরেন্টের ব্যবসা কেমন চলছে?
চলছে, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো না, মাশাআল্লাহ। এখন কিরকম কাস্টমার হয়?
ক্রমান্বয়ে বাড়তেছে এখন, তবে আরো উন্নতির দিকে যাওয়ার চেষ্টায় আছে।
তোমার এটার নাম কি?
রেডি হইলে এখন বর্তমানে জাফরান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট হিসেবে নাম দেওয়া আছে।
আগে কি ছিল এটা?
আগে ছিল paradise coffee house, যেটা সবার কাছে, চাঁদপুরে সবার কাছে পরিচিত হিসেবে ছিল আর কি।
Paradise coffee house. এটা মোটামুটি একটা ছোটখাটো রেস্টুরেন্টের পাশাপাশি মিনি পার্কের মতো করে তৈরি করা হয়েছে চাঁদপুর শহরের মধ্যে। এখানে বাচ্চাদের খেলার জায়গার ব্যবস্থা করা হয়েছে। এখানে কয়েকটা ফোয়ারার ব্যবস্থা রয়েছে, ফটো বুথও আছে, সবগুলো রেডি করা আছে এখানে। এসব জায়গায় বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আসলে খুব চমৎকার করে ওরা এটা তৈরি করেছে এবং মাশাআল্লাহ এখানে ভালোই গেস্ট হয়ে থাকে। এটা হচ্ছে রেস্টুরেন্টে বসার জায়গা।
সবগুলো জায়গায় খুব পরিপাটি করে তৈরি করা, তবে এখনো অনেক কিছু তৈরি করার বাকি রয়েছে, আরো রিনোভেশন করা হচ্ছে এই জায়গাগুলোর। ইনশাল্লাহ সামনে আরো বেশি জমজমাট হয়ে যাবে। বন্ধুরা, আমরা এই ছোট ভাইয়ের রেস্টুরেন্টে এখন সকালের নাস্তা করার জন্য এসেছি। এখানে অবশ্য নাস্তা হিসাবে আমরা নিয়েছি খিচুড়ি। ওর এখানে খিচুড়ি খুবই বিখ্যাত। আর বরাবরের মতো আমার সাথে রয়েছে সেই
ভদ্র ছেলে,
দুষ্টু ছেলেটি, এবং সে এখন খিচুড়ি নিয়ে বসেছে।
ভদ্র ছেলে,
এর সাথে আর একটা ভদ্র ছেলে আছে, এইটা হচ্ছে ভদ্র ছেলে বেসিক্যালি, আমার ভদ্র ছোট ভাই, এটা হচ্ছে দুষ্টু। আচ্ছা, এই যে তুমি যে এই যে খিচুড়িটা খাচ্ছ, হ্যাঁ, এটা কি দেশি না বিদেশি?
অবশ্যই দেশি, অবশ্যই দেশি।
হ্যাঁ, এটা ডাইলে কি লবণ দেছো না দেবা?
মনু, আমি তো বরিশালের না, বরিশালে হলে কয়টা মনু ডাইলে লবণ দেছো নাকি বেশি করে দেবা?
আচ্ছা, এখন যে যে খিচুড়িটা খাচ্ছ এতে তোমার কেমন লাগছে, কি মনে হচ্ছে তোমার কাছে?
হুম, আমি ফুড ব্লগ করি না বা food review না, বাট ভোজন রসিক মানুষ এবং আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে একদম গরম টাটকা খিচুড়ি তো একটা ফুল ফ্লেভার, আর গরুর মাংস যে পিস, আমার মনে হয় মানে মাশাআল্লাহ পরিমাণটা আমি অনেক ভাই পরিমাণটা দেখেন, দুইজন মানুষ কিন্তু খাইতে পারবে এমন অবস্থা।
হুম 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 এখানে আর একটা ছেলে খাচ্ছে। ভাই, আপনি কি রেস্টুরেন্টে নতুন?
জি ভাই, নতুন,
ও আচ্ছা, এর আগে কখনো খাইছেন এই রেস্টুরেন্টে?
আজকে প্রথম।
আজকে ফার্স্ট খাচ্ছেন না?
জীবনে প্রথম খিচুড়ি খাচ্ছে,
জীবনে জীবনে প্রথম না? যে কেমন লাগতেছে এটা?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? এই যে গাঁজাখুরি গল্পগুলো বলে, নিজের রেস্টুরেন্টের খাবার সে এমন ভাবে মানে প্রশংসা করতেছে, আসলে আমি বুঝতেছি না ঘটনা কি এটা, মানে paid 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 promotion.
পেইড পেইড সব paid, lakh lakh টাকা।
এবার আমি একটু টেস্ট করে দেখি আসলে এখানকার খাবারটা কেমন। বন্ধুরা, অবশেষে আমি আমার মহামূল্যবান খিচুড়ি নিয়ে বসেছি সকালবেলা, এখন পর্যন্ত হাত লাগাইনি, দেখি কেমন খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এক কথায় অসাধারণ, বলে বোঝানো যাবে না, আপনারা আসলে এখানে এসে খাওয়ার পরে বুঝতে পারবেন। হুম, আসলে কি এই খিচুড়িটার মধ্যে একটা রাজকীয় ফ্লেভার রয়েছে, অনেকটা বলতে পারেন যে একটা ইন্ডিয়ান ভাইব নিয়ে আসা হয়েছে, যার কারণে টেস্টটা আলাদা। এই তোমাদের এখানে কোনো শেফ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে তো।
ও, শেফও রাখছো?
জি
আমি ভাবছিলাম তুমিই রান্না করো। বাইরের শেফ না, এই জন্য ফ্লেভারটা আলাদা, বুঝতে পারিনি।
জি,
কদিন হলো রেস্টুরেন্টটা শুরু করলাম?
সাত বছর চলছে এখন পর্যন্ত।
সাত বছর। এর মধ্যে আমি খবর পাই নাই, ঘটনাটা কি? হ্যাঁ, প্রতিদিন আমার সাথে চলাফেরা হয়, ওদিকে আমার খবর দাও নাই যে এরকম একটা রেস্টুরেন্ট খুলে বসে আছো। আমি তো জানি তুমি একটু ট্রাভেলের বিজনেস করো, তার মধ্যে আবার রেস্টুরেন্ট কবে থেকে এটা তো জানলাম না।
গোপনে।
গোপনে ছেলেটা জানায়নি যে এরকম ভালো খাবার আমার রেস্টুরেন্টে হয়। হুম, শেষ পর্যন্ত কিন্তু আমরা চলেই আসলাম।
আচ্ছা, এই মুরগি খা।
সুতরাং খেতে খেতে কথা বলাটা সমস্যা, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
সুতরাং আমার এই ছোট ভাইয়ের হাজীগঞ্জের এই zafran restaurant থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে হাজীগঞ্জের কিছু অজানা জায়গায় আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।